এটা হলো K eight wireless mic. বন্ধুরা, এই মাইকটার দাম মাত্র পাঁচশো টাকা। আজকে আমরা আলোচনা করব যে পাঁচশো টাকার মধ্যে এই মাইকটা ভালো না এই মাইকটা খারাপ। তো পুরোপুরি সমস্ত কিছু তোমাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই like, comment, share and subscribe. তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো গাইস, welcome, আমি সুভেন্দু, তোমরা দেখছো Techno suvendu ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তোমরা যদি এই মাইকটা কিনতে চাও তাহলে পাঁচশো টাকার মধ্যে এই মাইকটা অ্যামাজন বা ফ্লিপকার্ট যে কোনো একটা প্ল্যাটফর্মে কিন্তু তোমরা এই K eight wireless মাইকটা পেয়ে যাবে। প্রথমেই বাস্কটার সামনে তোমরা দেখতে পেয়ে যাবে, ওপরে দেখা আছে K eight wireless microphone, মাইক্রোফোনের ছবি আছে, নিচে কিন্তু চাইনিজ ভাষায় লেখা আছে। পেছনের দিকে কিন্তু সবকিছু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, কি কি সাপোর্ট আছে সেগুলো কিন্তু সবকিছু লেখা আছে। নিচে কিন্তু লেখা আছে মেড ইন চায়না। আর এক সাইডে কিন্তু তোমরা দেখতে পাবে আইফোনের ওপরেও টিক আছে আর টাইপ সির ওপরেও টিক আছে, মানে এটা আইফোনেও সাপোর্ট করবে। আর অ্যান্ড্রয়েড যদি হয়, অ্যান্ড্রয়েডে কিন্তু টাইপ সিতে কিন্তু শুধুমাত্র টাইপ সিতে কিন্তু এই মাইকটা তোমরা সাপোর্ট করাতে পারবে। তাহলে চলো বন্ধুরা, এই K eight wireless মাইকটা আনবক্সিং করা যাক। প্রথমেই তোমরা বন্ধুরা যখন মাইকটা খুলবে, ওপরের দিকে টেনে দেখতে পাবে মাইক আছে, তার সঙ্গে রিসিভার আছে, তার সঙ্গে কিন্তু আরেকটা জিনিসও তোমরা পেয়ে যাবে। এখানে দেখতে পেয়ে যাবে আইফোন ইউজারের জন্য, যারা আইফোন আছে তাদের জন্য কিন্তু এটা ইউনিভার্সাল একটা কর্ড দেওয়া আছে যে টাইপ সি টু অ্যাপেলের কনভার্টার, খুব ভালো জিনিস এটা। আর এই যে দেখতে পেয়ে যাবে এই যে দেখতে পেয়ে যাবে মাইক, দেখতেই পাচ্ছ তোমরা মাইকটা কেমন। মাইকটা কিন্তু খুব ভালো একটা মাইক, খারাপ নয়, প্লাস্টিক বডি, খুব ভালো জিনিস কিন্তু মাইকটা। আর তার সাথে দেখতে পেয়ে যাবে এই একটা ছোট্ট রিসিভার, কিন্তু তোমরা এটাও কিন্তু দেখতে পেয়ে যাবে। বক্সের সাথে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, সেটাতে কিন্তু সবকিছু তোমরা দেখতে পেয়ে যাবে যে কি কি এখানে করতে হবে, কি করতে হবে না, সবকিছু কিন্তু এখানে লেখা আছে। বন্ধুরা, বক্সের সাথে তোমরা আরেকটা জিনিসও পেয়ে যাবে, সেটা হচ্ছে একটা হচ্ছে type C cable, type C U S B to type C cable এখানে দেওয়া আছে। এটাকে দেওয়া আছে তার কারণ এটা হচ্ছে চার্জ করার জন্য, শুধুমাত্র চার্জের জন্য কিন্তু এই টাইপ সি কেবিলটা দেওয়া আছে। বন্ধুরা, যদি এই মাইকটা তোমরা অন করতে চাও তাহলে তোমাদেরকে পেছনের দিকে আসতে হবে, দেখতে হবে একটা পাওয়ার অনের বাটন আছে, এটা যখনই ক্লিক করে ধরে রাখবে সামনে দেখবে কিন্তু সবুজ আর লাল রঙের দুটো লাইট জ্বলছে, ঠিক আছে, মানে এটা কানেক্ট হয়নি। তো যখন এটা কানেক্ট হয়ে যাবে তখন কিন্তু এখানে পুরো একদম সবুজ রঙের এটা হয়ে যাবে, মানে যখন এটা ফোনের সঙ্গে ক্যামেরা খুলে কানেক্ট হয়ে যাবে, মানে ফোনের সঙ্গে এটা কানেক্ট হয়ে যাবে, তখন কিন্তু এটা দেখতে পেয়ে যাবে সবুজ হয়ে যাবে। নর্মালি তোমরা ক্যামেরা অ্যাপ ওপেন করবে, ক্যামেরা অ্যাপ ওপেন করলেই কিন্তু অটোমেটিক কিন্তু এটা প্লাগ অ্যান্ড প্লে, কিন্তু এটাতে কোনো তোমার ওপেন ক্যামেরার দরকার নেই, নর্মাল ক্যামেরাতেই কিন্তু সাপোর্ট করেছে এই মাইকটা। বন্ধুরা, এই মাইকটা কিন্তু তোমরা কুড়ি মিটার দূরেও কিন্তু ভালোভাবে ইউজ করতে পারবে মাইকটা। মাইকের কোয়ালিটিটা কেমন সেটা অবশ্যই তোমাদেরকে আমি শোনাবো। তাহলে চলো বন্ধুরা, এখন এই মাইকটা বাইরে আমি তোমাদেরকে টেস্ট করে দেখাচ্ছি।
আমি এখন রেকর্ড করছি আমার ফোনের মাইকে, অনলি শুধুমাত্র ফোনের মাইক, কোনো ওয়্যারলেস মাইক নেই। এখন তোমরা দেখতে পাচ্ছ এই যে রিসিভার আর এই যে মাইকটা, তো এই মাইকটা আমি এখন এখানে লাগিয়ে নেবো। এখন অবধি কিন্তু আমি রিসিভার লাগাইনি, ঠিক আছে? তো তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট মাইকটা লাগিয়ে নিচ্ছি, আর রিসিভারটা এখন আমি কানেক্ট করব, কানেক্ট করে দেখব যে কেমন কাজ করছে।
দেখো গাইস, আমি কিন্তু এখন রিসিভারটা অন করে নিয়েছি। তোমরা যেই কোয়ালিটিটা শুনতে পাচ্ছ সেটা কিন্তু একদম K eight wireless mic, খুবই কম দাম। তো কোয়ালিটিটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই like, comment, share and subscribe. তো কোয়ালিটিটা কেমন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে তোমরা।
বন্ধুরা, মাইকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই like, comment, share and subscribe. তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে একটা পরের ভিডিও নিয়ে।